আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World-এ সবাইকে স্বাগতম। তো এখানে আজকে আমি রান্না করব বেল পেপার দিয়ে স্যালমন মাছ। তো মাছটাকে আমি হলুদ, ব্ল্যাক পেপার আর একটু লবণ দিয়ে জাস্ট এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো এখন আমি হাঁড়িতে তেল গরম করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর পেঁয়াজটাকে ভেজে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম যাতে নরম হয়ে আসে। তারপর এটাতে দিয়ে দিলাম আস্ত একটা টমেটো এরকম টুকরা করে, আর ক্যানের এই টমেটো পেস্ট 1 টেবিল চামচের মতো দিয়ে, তারপর দিয়ে দিলাম আদা রসুনের 2টা কিউব। বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। তারপর নেড়ে এটাতে মশলা দিয়ে দিব। মশলার মধ্যে যা যা দেওয়ার আর কি, গুঁড়ো মশলা দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চামচের চেয়ে একটু কম। তো এখানে আমি লাল মরিচের গুঁড়াটা দিব না, পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এটা শুধু কালারের জন্য, এটাতে কোনো ঝাল নেই। তারপর মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম এটাতে বেল পেপারগুলা, ছোটো ছোটো যেগুলো, এগুলোকে আমি আস্ত রেখে দিয়েছি আর বড়গুলোকে একটু কেটে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম মিডিয়াম আঁচে। তো এই তো কিছুক্ষণ কষানোর পর এটাতে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে মাছের সাথে মশলাটা এই খুবই আলতোভাবে মেশাচ্ছি, কারণ এটা খুবই নরম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর আস্ত কয়েকটা রসুনের কোয়া দিয়ে আমি এটাকে আলতোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আবারও এটাকে উল্টে দিচ্ছি যাতে মশলার গা পুরোটা সব কিছু সাথে মিশে যায়। ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রান্না করেছি। তো এটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আমরা রেগুলার যেরকম তরকারিতে দিই তার থেকে একটু বড় করে দিয়েছি, এটা দেখার সৌন্দর্যে। তারপর আমি লো আঁচে দিয়ে এটাকে চুলায় কিছুক্ষণ রেখে দিব। আমার এটা হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকে শেয়ার করার আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।